হওয়ার পরে কি হবে, আপনার ওই ভিডিও আপনি প্রতিদিন 10টা দেওয়া লাগবে মিনিমাম। আপনি আপনাদেরকে একটা রুটিন দিয়ে দিব, ওই রুটিন আপনাদের গ্রুপে আমি দিয়ে দেবো যে এইভাবে আপনারা মার্কেটিং করতে হবে। যেসব আপনি এটা করে ফেলবেন, আপনি রেগুলার 10টা ভিডিও দিবেন, ভাই আপনার কোনো প্রোডাক্ট সেল দেওয়া লাগবে না, আপনার কোনো মাল সেল দেওয়া লাগবে না, কোনো লিভগুডে জয়েনিং লাগবে না, কোনো কাস্টমার লাগবে না, এভরিথিং সবগুলো ক্লোজ করে দেন, সব ব্যবসা বাদ, শুধু ভিডিও ছাড়েন, শুধু ভিডিও ছাড়েন, স্টোরি ছাড়েন, পোস্ট ছাড়েন, এগুলো সাইরা দেখেন এক মাস যে কোনো এক জায়গা থেকে আপনার কোনো একটা জায়গায় যদি আপনার এটা ভাইরাল হয়ে যায়, যেই জায়গায় ভাইরাল হয়েছে ওই জায়গায় আপনি বেশি বেশি করে পোস্ট করেন। টিকটকে ভাইরাল হয়েছে, টিকটকে প্রতিদিন আগে 10টা দিতেন, এখন 20টা দেন, 30টা দেন, 40টা দেন। এই ভিডিওগুলো ভিউ বাড়বে, যত ভিউ বাড়বে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার টেলিগ্রাম নাম্বার, ওইখানে আপনার নেটওয়ার্ক তৈরি হবে। নেটওয়ার্ক যে সময় তৈরি হবে, যে কথা আমি বলছিলাম আপনাদেরকে আগে, যে আমি যদি এখন চাই, আমার অলরেডি যে ভিউ আসছে দেখেন, আমার ওই যে বললাম না, যদি আমার এখন মেসেজ আসতেছে প্রতিদিন ধরেন সব মিলিয়ে ধরেন 5 থেকে 7 হাজার মেসেজ আসে, এখন যদি এটা প্রতিদিন 50,000 মেসেজ আসে, আপনি জাস্ট ইমাজিন করেন আমি যত ভিআইপি নাম্বার ইউজ করি না কেন আমার এই নাম্বারটা ব্লক হয়ে যাবে, এই নাম্বার আমি আর চালাইতে পারবো না। তো এটা এখন এই যে আমার একটা উর্বরতা আসছে, এই যে একটা ওভারফ্লো চলতেছে আমার, মানে আমার লেভেল এতটুকু, এখন আসতেছে এই লেভেলের, মানে স্ক্রিনের বাইরে চলে যাচ্ছে আমার। এখন এটার দায়িত্ব কে নিবে? আমার কাছে 16,000 মেসেজ আসে অলরেডি, আইসা অলরেডি পড়ে আছে। আমি সব মিলে আপনারা যে টেলিগ্রামে দেখেন প্রায় 10,500 বা 11,000 হবে, ওই 11,000 রিপ্লাই দিতে পারছি, এখনো 16,000 রয়ে গেছে, আমি দিতে পারি নাই। তার মানে অলমোস্ট 30,000 মানুষ আমাকে কন্ট্যাক্ট করছে। বাকি 16,000 মানুষ যে ওয়েটিং আছে, এরা কার জন্য ওয়েটিং আছে? আমার জন্য। এরা কি জানে এই নাম্বারটা আমার, শুধুই আমার, আর কোনো নাম্বার নাই আমার? এটাও তো হইতে পারে আমি আর 4-5টা নাম্বার রাখতে পারি। এই 4-5টা নাম্বার কি আপনাদের হইলে সমস্যাটা কি? এই 4-5টা নাম্বার আপনাদের হোক। আমি বলছি আপনারা যদি আপনার ফ্রি মার্কেটিং করেন, ফ্রি আমার সাথে লিভগুডে কাজ করেন, আপনার যদি একটা ওয়েবসাইট সেল হয় 1300 টাকা আমি রাখবো, 2000 টাকা আপনাকে দিয়ে দিব। আপনার কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে ডলার কিনতে হয়, কিভাবে আইডি বানাইতে হয়, কিভাবে একজন মানুষকে সার্ভিস দিতে হয়, A to Z everything process দেওয়া আছে। লিভগুড বিগিনার্স গ্রুপে আসার পরে যে কেউ জয়েন হয়েছে তারা এখানে ঢুকাই দেন, ভাই এখানে টাইম দাও, তুমি 12 হয়ে 12, তুমি কিছু জানো না, তুমি 12টা স্টেপ শেষ করো, তুমি সবকিছু জানো, আর তোমার এক্সট্রা টাইম দেওয়ার আমাদের সময় নাই, তুমি এগুলো শিখো। আমরা যে শিখছি আমাদের এগুলো ছিলই না, এগুলো আমরা ক্রিয়েট করছি। তুমি আইসা পাইতেছো এখন মাঠ, তুমি দেখতেছো দর্শক, তুমি দেখতেছো এখন খেলোয়াড়, তুমি আইসা খালি ব্যাট নিবা আর বল করবা, বোলিং করবা আর ব্যাটিং করবা, তোমার আর কোন কাজ নাই। তো আমরা ফিল্ড তৈরি করে রাখছি। এখন সবাই লিভগুড জানে, আমরা সময় লিভগুড শুরু করতে ওই সময় লিভগুডের নামও শুনতো না কেউ, নাম বললে বলতো যে এগুলো স্ক্যাম কোম্পানি, বাটপারি কোম্পানি, চিটারি কোম্পানি। এখন মাঠটা উর্বর, জাস্ট আপনার রেজাল্টটা নেবেন। এতটুকু মেহনত আপনারা করতে রাজি না, এতটুকু কাজ করতে আপনি রাজি না, কিন্তু আপনি স্বপ্ন দেখেন যে রায়হান ভাইয়ের মতো 5 লক্ষ 6 লক্ষ টাকা আপনি মাসে ইনকাম করবেন। কেন ভাই? রায়হান ভাই কি 5 লক্ষ 6 লক্ষ টাকা মেহনত না করে করতেছে? রাইট now এখন বাজতেছে কয়টা? প্রায় 12টা বাজতেছে। আমি সকালে ঘুম থেকে উঠছি 8টায়, এখনো ননস্টপ আমি কাজ করতেছি। জাস্ট সকালে 11টার সময় আমি ভাত খাইছিলাম এক প্লেট, আর কিছু ভাত খাইনি আমি, এখনো ভাত খাইনি।
বাড়ি কোনো খাবার খাইনি, জাস্ট সন্ধ্যার সময় হালকা নাস্তা করছিলাম, আর কিছুই খাইনি। এখন বাসায় আসছে, আপনাদের ভাবি একটা ডিম পোস্ট করে দিছে, আর কিছুই খাইনি, পেটের খিদে খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতেছি। কারণ কি, আমার ওয়াইফ বলতেছে আগে ভাতটা খেয়ে নাও তারপরে তুমি মিটিং এ শুরু করো। আমি বললাম যে না, অলরেডি 11টার মিটিং 11টা 10 হয়ে গেছে, আমি কেমনে ভাত খাবো, আমি ভাতটাও খাইনি। তার মানে আমি কি এগুলো আপনাদের বলায় আপনারা এখন হয়তো মানে এরকম ভাবতে পারেন যে রায়হান ভাই মানে কষ্ট করতেছে আমাদের জন্য। না, এই কষ্টটা আমি লাস্ট 1.5 বছর থেকে করতেছি, এই কষ্টটা আমি লাস্ট 19 বছর থেকে করতেছি, এই কষ্টটা আমি জন্মের পর থেকে যে সময় আমার বুঝ হয়ে গেছে ওই সময় থেকে করতেছি। কারণ আমার ফিতরতই এরকম, আমার কাজ করতে ভালো লাগে, কাজটা আমার কাছে নেশা, এটা আমার কোনো সময় পেশা না। যদি পেশা হইতো তাহলে আপনাদেরকে জয়েন করাইছি, তারপর আপনাদের নাম্বার ব্লক করে দিতাম, ভাই আমার এত ডিস্টার্ব করেন কেন? হ্যাঁ, আপনি জয়েন হইছেন, আপনি তো বুঝেই জয়েন হইছেন, ভাই আমি আপনাদের টাইম দিতেছি কেন? ভাই আপনারা অনেকে জয়েনই হন নাই, আপনাদেরকে আমি 2000 করে দিতেছি, কারণটা কি? আপনার প্রজেক্ট ওয়ানে আমার সাথে প্রায় 10-15 হাজার মানুষ আছেন, কারণটা কি? এটা কি আমি প্রফিটের জন্য করি না? প্রফিটের জন্য করি না, আমি আপনাদেরকে শিখাইতেছি যে এখানে বিজনেস আমি করতেছি। আজকে রফাইল আমি বলছি সিক্রেট একটা জিনিস সবাইকে বলছি যে প্রজেক্ট ওয়ানে যারা আছে, যারা আমাকে এক সপ্তাহ আমাকে রেজাল্ট দিবে তাদেরকে আমি সিক্রেট গ্রুপে দিব, যারা এক মাস আমার সাথে সিক্রেট গ্রুপে থাকবে তাদেরকে আমি এক মাস পরে, মানে আমার সাথে পুরো ইন টোটাল এক মাসে যারা আমার সাথে কাজ করবে, মার্কেটিং করবে, তাদেরকে আমি এমন একটা জিনিস দিব, সে তার কাছে প্রচুর কল আসবে, তার কাছে প্রচুর মেসেজ আসবে, তার কাছে তার কন্টেন্টে প্রচুর ভিউ আসছে, সে কল্পনা করতে পারে তার এত ভিউ আসবে। এটা আমি কি বলি নাই? বলছি। এখন কি আমি গত লাস্ট মিটিং এ বলি নাই যে আমি শেষের মিটিং এ 6 নম্বর মিটিং এ আমি আপনাদেরকে আমার কন্টেন্ট দিব, আপনাদের আমার র ফাইল দিব, আপনি আমার টিকটক থেকে কোনো ভিডিও ডাউনলোড করে আপনি আপলোড দিবেন, আপনার আমি স্ট্রাইক মারা লাগবে না, কোম্পানি টিকটকে আপনার আইডি ব্যান করে দিবে। বাট আমি আপনাদেরকে বলছি আমি র ফাইল দিব, র ফাইল দিলে আপনি কি করবেন, আমার ওই যে 1 ঘন্টার ভিডিও, এই যে এই ভিডিওটা রেকর্ড হচ্ছে, এই রেকর্ডের ভিডিও আমি আপনাকে দিয়ে দিব। সেম এখান থেকে আপনি 2 মিনিট, 1.5 মিনিট, 5 মিনিট, 4 মিনিট করে করে আপনি এডিট করবেন, এডিট করে ওইটা আপনি সুন্দর একটা থাম্বনেইল দেন, সুন্দর একটা টাইটেল দেন, টাইটেল দিয়ে আপনি এটা টিকটকে পোস্ট করেন, বিভিন্ন সোশ্যাল সাইটে পোস্ট করেন। এক মাস করে দেখেন, আমি 1.5 বছর করে এই জায়গায় আসছি, আপনি এক মাস করেন, অলরেডি আমি ফিল্ড তৈরি করে বলছি। আজকে আপনি সিলেট লোকেশন দিয়ে যেসব ভিডিও ছাড়বেন, 100% 100টা ভিডিও ছাড়েন, আপনার 50টা ভিডিও আপনার ভাইরাল হবে 100%। আজ হয় না, এক মাস পরে হবে। কিন্তু এই জায়গায় আসতে আমার 1.5 বছর মেহনত করা লাগছে লিভগুডকে নিয়ে, প্রজেক্ট ওয়ানকে নিয়ে। কিন্তু আপনারা তো ডাইরেক্ট বানানো জায়গা পাইতেছেন, তারপরে আপনারা এটা করতে রাজি না। কারণ কি, আপনি দেখতেছেন এখানে আমার কোনো রেজাল্ট আসতেছে না, বাট বিগত 1.5 বছর থেকে আমি যে করতেছি, আমি যে ইনকাম করতেছি, এটা তো মেহনত করেই করছি রে ভাই। এখন যদি আপনি চিন্তা করেন যে না আমি আসছি রায়হান ভাইরে দেখে, রায়হান ভাইকে দেখেই আমার অটো ইনকাম হবে না, এইভাবে সম্ভব না, এইভাবে কোনোভাবেই সম্ভব না। আপনাকে কাস্টমারের সাথে নেটওয়ার্ক তৈরি করতে হবে, কাস্টমারকে কনভিন্স করা শিখতে হবে। আজকে আপনি যে সময় আমার সাথে কথা বলেন, আপনি 5 মিনিটে কনভিন্স, আপনারা আমার ভিডিও দেখে কনভিন্স। আপনাদেরকে আমি বলিও না যে ভাই আমাকে $50 দেন, আমার বিকাশে টাকা দেন, আপনারা এসে বলেন ভাই রায়হান ভাই লিভগুড শুরু করবো, লিভগুড জয়েন হবো। কোনো ভিডিওতে আমি এইরকম বলি নাই যে আপনারা জয়েন করেন কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। আমি বলছি কি ভাই আপনি যে কারো টিমে জয়েন হন, বাট এখানে পয়সা আছে, আপনি কাজ করলে মেহনত করলে ইনকাম করতে পারবেন। আমি বলি নাই যে আমার টিমে আসার পরেই আপনি কোটিপতি হয়ে যাবেন, এরকম বলি নাই আমি। আমি ইভেন এরকম বলছি যে আমার টিমে জয়েন হওয়ার প্রয়োজন নাই, আমার লিঙ্কে জয়েন হওয়ার প্রয়োজন নাই, আমার প্রয়োজন নাই আপনাদের ভাই, আমি আপনাদের ছাড়া আমি এই জায়গায় আসছি।
আমি এটা কেন বলি? এই কারণে বলি যেন সে আমার প্রতি দুর্বল না হয়, সেজন্য আমাকে মনে না করে যে রায়হান ভাই অল এন্ড এভরিথিং, রায়হান ভাই ঠেলা এটা, রায়হান ভাইয়ের প্রয়োজন এটা, রায়হান ভাই আমাকে জয়েন করেছে, রায়হান ভাই আমাকে ইনকাম করে দেবে। রায়হান ভাই আপনাকে ইনকাম করে দিবে যদি আপনি রায়হান ভাইয়ের মতো মেহনত করেন। রায়হান ভাই আপনি আসেন, আপনি 100 জন গেস্ট নিয়ে আসেন, রাত্রি 3টা 4টা 5টা ফজর পর পর্যন্ত বলেন রায়হান ভাই মিটিং করাবে। আজকে আপনার যদি ধৈর্য ধরতে পারেন, আর এই মিটিং আমি রাত্রে 5টা বন্ধ করাইতে পারবো, এই মিটিং রাত্রি 5টা বন্ধ করে আর 24 ঘন্টা আমি করাইতে পারবো, কিন্তু আপনারা ফেটে যাবেন, আপনারা টিকতে পারবেন না। এই 22 জন আছেন না, দেখবেন মিটিং শেষে হয় কয়জন মানুষ থাকে, কারণ সবার এত লোড নাই, সবার এত ধৈর্য নাই, সবার এত প্যাশন নাই। আজকে রায়হান ভাই যে জিনিস নিয়ে কাজ করে এই জিনিসটা নিয়ে আপনারা আসেন নাই, আপনারা আসছেন ধরেন কারো হঠাৎ মিষ্টি ভালো লাগছে তো মিষ্টি খাইছে, তো মিষ্টির নেশা শেষ, তার আরেকবার যে সে মিষ্টি কিনবে, মিষ্টি খাইতে যাবে, তার ওই নেশাটা আর নাই। তো ওই রকম কিছু লোক আছে যারা দেখছে ভালো লাগছে ঢুকছে, এখন মনে করছে না জানি এখানে কি আছে, এখন সেইটা পারে না, এখন জয়েনিংও হয় না বা প্রজেক্ট ওয়ানের মোবাইলও সেল হয় না, তো উল্টাপাল্টা একটা গালি দিয়ে গ্রুপ থেকে বাইরে হয়ে যায়। আর যারা লিভগুডে জয়েন হয়েছে এরা উল্টাপাল্টা গালি দেয়, নাইলে আমারে গালি দেয়, নাইলে সে তার সিস্টেমরে গালি দেয়, নাইলে সে মনে করে যে না এখানে তো সিস্টেম অটো ইনকাম বুঝে আসছিলাম, এরকম অনেক 19-20 কথাবার্তা বলে। কিন্তু ভাই আমি আপনাকে ওয়ে দেখাচ্ছি রে ভাই, আমি আপনাকে বলতেছি দেখেন আল্লাহ রাসূল বলে গেছেন আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার জন্য নামাজ হচ্ছে জান্নাতের চাবি, মানে দরজা খুলতে গেলে আপনার নামাজ লাগবেই। এখন আপনি নামাজ পড়েন নাই, জান্নাতে গিয়ে ঢুকবেন কিভাবে? আপনার তো চাবি নাই। এটা তো একবার ক্লিয়ার এন্ড কাট রাস্তা, আল্লাহ রাস্তা, আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার আমাদের ওয়ে দেখে দিয়ে গেছেন, তাই না? এর মানে তো এই না যে আপনাকে উনি বলছে আপনি আমল করে জান্নাতে যান। এখন উনি আল্লাহ রাসূল তো এটা বলে নাই, আমাদের নবী এটা বলে নাই যে আমি বলে দিছি আর আপনি অটো জান্নাতে চলে যাবেন, না, আমল করে যেতে হবে ভাই। আমল ছাড়া কোনো ব্যক্তি যেতে পারবে না। হ্যাঁ, এখন যদি আল্লাহর দয়া হয়, আল্লাহর মহব্বত লাগে, আল্লাহ যদি কোনো এক উপকার করে থাকি কারো বা কোনো একটা ভালো কাজ করে থাকি, এটা আলাদা বিষয় ভাই। এটা 100 জনে একজন হইতে পারে, 1 কোটির মাঝে একজন হইতে পারে। এটা দিয়ে তো লটারি দিয়ে তো মানে জান্নাত জাহান্নাম বিবেচনা করা যাবে না। সাবজেক্টটা এরকম, আপনি দুনিয়াতে মেহনত করবেন আপনার রেজাল্ট আসবে, আপনি মেহনত করবেন না আপনার কাতার থাকবে কাদের সাথে? ওই যারা ব্যর্থ, যারা পারে নাই, যাদের লাইফে কোনো মজা নাই, শান্তি নাই, আরাম নাই, যারা দেখে শুধু ইউটিউবে যে এই কাপলটা গেছে, এই ছেলে গেছে, এই মেয়ে গেছে, এই লোকটা গেছে, দেশে বিদেশে ঘুরতে গেছে, এই করছে সেই করছে, আজকে 4.5 লক্ষ টাকা 5 লক্ষ টাকার বাইক দৌড়াইতেছে, আজকে 3 লক্ষ টাকা 2 লক্ষ টাকার ফোন ইউজ করতেছে, আজকে তারা মন চাইলেই তারা যে কোনো দেশে চলে যায়, মন চাইলেই তারা যে কোনো জায়গায় খাইতে চলে যায়, তাদের টাকার উপরে তারা ঘুমাইতেছে। এটা যে আপনি দেখেন, এটা আপনি কোন জায়গায় দেখতেছেন? আপনি বাহির সাইড, এবং আপনি এটা সারা জীবনই দেখবেন, কিন্তু আপনি ভিতর সাইড দেখতে পারবেন না। কারণ ভিতর সাইডে যে সময় আপনি দেখবেন আপনি তাদের মতো হইতে পারবেন। কারণ ভিতর সাইড দেখেন, সে ওই যে বিদেশ গেছে, দেশ বিদেশ মারতেছে, যদিও তার এটা আপনি দেখতেছেন তারা খুব এনজয় করতেছে, বাট সে যদি এটা এনজয় না দেখায় সে তার ভিউ পাবে না ভাই।
সেইটা ভিউ যদি না পায় তার ওই ভিডিও থেকে তার টাকা আসবে না, ডলার আসবে না। ডলার না আসলে সে পরবর্তী দেশে যাইতে পারবে না। তার বিজনেসই এটা, তাকে বিদেশ যাইতেই হবে। এখন তার ভালো লাগলে লাগুক, না লাগলে নাই। এমনও হইতে পারে আপনার ভিডিওতে দেখাইছে মাত্র 20 মিনিট, কিন্তু সে ওইখানে থাকছে 2 দিন। এই 2 দিনের ভিতরে বাকি সময়টুকু সে আপনার সাথে শেয়ারই করে নাই। তার সাথে কত প্রবলেম হয়েছে, সে কত সাফার করছে, তার শরীরে জ্বর ছিল, তার শরীরে অসুস্থ ছিল, সে বিভিন্ন পেরেশানি নিয়ে আছে, তার ফ্যামিলিতে সমস্যা, এগুলো সবগুলো বাদ দিয়েও সে তার রাস্তাটা ছাড়ে নাই। কেন? রাস্তা ছাড়লে তার জীবিকা বন্ধ হয়ে যাবে। তো আপনারা ওই রকম ভাবে টার্গেট নেন নাই, যারা লিভগুড করবেন বা যারা প্রজেক্ট ওয়ান করবেন, এটারে ওই রকম ভাবে টার্গেট নেন যে ভাই আমি 6টা মাস আমি এটারে, আপনার তো পুঁজি নেই ভাই, আপনার তো পুঁজি নেই, আপনার পুঁজি নেই, আপনি ইনভেস্ট করেন নাই, 6600 টাকা এটা একটা ইনভেস্ট, এটা ইনভেস্ট না ভাই।